গেছে। স্যার স্যার মার্ডারে বারোটা বাজে গেছে।
কি বলছো তুমি?
হ্যাঁ, না বলা হয় নাই, কলেজে বারোটা বাজে গেছে, মানে হাঙ্গামা শুরু হয়ে গেছে। এক্ষুনি আমার সাথে চলেন, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
চলো।
প্রিন্সিপালের কালো হাত, আমাদের দাবি, আমাদের দাবি। প্রিয় ভাই ও বোনেরা, প্রিন্সিপাল সাহেব আজ আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আমাদের দাবি মানেন না। আপনারা সবাই জানেন আমাদের মাসিক বেতন ও পরীক্ষার ফিস বাড়িয়ে দিয়েছেন। এসব কমানোর জন্য আমি ওনার সঙ্গে কথা বলেছি, উনি আমার কোনো দাবি মানেনি। থামুন আপনারা, এভাবে স্লোগান দিয়ে কিচ্ছু হবে না, আমাদের একটা কিছু করতে হবে। তাহলে আমরা হরতাল করব, গাড়ি ভাঙচুর করব। তাহলে তোমরা সবাই চলো আমার সাথে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
দাঁড়াও, দাঁড়াও বলছি। কলেজের ফিস সামান্য বেড়েছে, তাতে সারা শহরে হরতাল করে গাড়ি ভাঙচুর করতে চান? হ্যাঁ, কে কে শিখিয়েছে আপনাদের এই হরতালের রাজনীতি? কথা কথা হরতাল করেন, গাড়ি ভাঙচুর করেন, জনগণের জানমালের ক্ষতি করেন। হ্যাঁ, কি পেয়েছেন আপনারা?
ইন্সপেক্টর, আমাদের পথ ছেড়ে দাও, তা না হলে তোমার ভালো হবে না।
আপনারা আর এক পা আগে বাড়ালে আমি আপনাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হব।
ইন্সপেক্টর, তুমি বেশি বাড়াবাড়ি করছো, পরিণাম ভালো হবে না বলে দিচ্ছি।
এই ম্যাডাম, কার পরিণাম ভালো হবে না আমি তোমাকে দেখাচ্ছি। চলো আমার সাথে।
খবরদার, খবরদার। ও মা ঘুরে বাবারে, এইবার বুঝবো আপনার নেত্রী, স্যার সোজা জেলে ঢুকিয়ে দিব। যতই কান্দু স্যার আর ছাড়তাছে না, মার্ডারের বারোটা ঠিকই বাজাইয়া দিব।
লাগছে তো।
লেখাপড়া ছেড়ে রাজনীতি করিস, গন্ডগোল করিস, হ্যাঁ? আজ তোকে দেখাচ্ছি মজা।
ভাইয়া প্লিজ মাকে কিছু বলো না।
বলবো না।
রনি ভাইয়া আমাকে বাঁচাও।
ভাইয়ের হাত থেকে তোকে বাঁচাবো আমি? ওরে বাবা, আমি এর মধ্যে নেই।
ও প্লিজ ভাইয়া।
কি হয়েছে রাজা?
তোমার মেয়েকে জিজ্ঞেস করো কি করেনি সে। লেখাপড়া ছেড়ে উনি কলেজে পলিটিক্স করতে শুরু করেছেন। আজ আমি সময় মতো হাজির না হলে সারা শহরে এতক্ষণে আগুন জ্বলতো।
কাজল, বল, রাজা যা বলল সব সত্যি?
না মানে মা।
বল, আজকের পর আর কোনোদিন অন্যায় কিছু তুই করবি না।
আচ্ছা বাবা আচ্ছা, এই কান ধরছি, জোর হাত করছি, ভবিষ্যতে অন্যায় করব না। এবার হলো তো?
যা, এবার প্রথম বলে মাফ করলাম, ভবিষ্যতে করলে আমি তোকে কিন্তু ছাড়বো না।
তুই হয়েছিস ঠিক তোর বাবার মতো। তোর বাবাও অন্যায়কে কোনোদিন সহ্য করতে পারত না।
তাই তো ওই হানাদার বাহিনীর বিরুদ্ধে তুলে নিয়েছিল অস্ত্র। যুদ্ধ করতে করতে দেশের জন্য নিজেকে করেছিল উৎসর্গ।
ফুপু আম্মা, তুমি কাঁদছো?
হ্যাঁ বাবা, সেই দুঃখ সইতে না পেরে তোকে ছোটটি রেখে পরপারে চলে গেল তোর মা। আজ তুই কত বড় হয়েছিস, গর্ব করার মতো মানুষ হয়েছিস। এ যে আমার কত বড় সার্থকতা, তোকে আমি বোঝাতে পারবো না বাবা।
ফুপু আম্মা, তুমি আমায় দোয়া করো, আমি যেন আমার বাবার আদর্শের কথা কোনোদিন ভুলে না যাই।
স্যার, স্যার, ও স্যার,
কি হয়েছে কদম আলী?
স্যার মার্ডারে বারোটা বাইজে গেছে স্যার।
কিসের মার্ডার? কার মার্ডার?
আপনার আমার সবার স্যার।
মানে
স্যার এ এ আপনি কি করছেন স্যার? এভাবে খালি গায়ে খালি পায়ে বাজারে যাচ্ছেন
তাহলে কিভাবে যাব?
কেন? জিপে করে স্যার, ড্রেস পরে জিপ চালিয়ে আপনি যখন বাজারে যাবেন, দাহা দেখবেন তখন কেমন সালাম দেয়, আর বাজারে বড় মাছগুলো টপ টপ করে আপনার ব্যাগে চলে আসবে। আপনি টাকা দিতে চাইলে সবাই জিপে কাপড় দিয়ে বলবে শুধু শুধু লজ্জা দিচ্ছেন।
বিনে পয়সা আমি বাজারে জিনিসপত্র নিব কেন? সরকার আমাকে বেতন দেয় না?
কি যে বলেন স্যার, লাইফ রিস্ক নিয়ে এইভাবে দেশবাসী সেবা করছেন, হ্যাঁ, বিনিময়ে এতটুকু সুবিধা নেবেন না?
না কদম আলী, আমি নিজে অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দেই না।
হুম, হায় হায়, তাহলে আমার কি হবে? মাল কামাই করার জন্য এত বড় অফিসারের হাবিলদার হলাম, এখন দেখছি না খেয়ে মরতে হবে। হায় আল্লাহ, সারা জীবন তোমাকে বললাম আমাকে গাদ্দার প্রেমিকা আর ইমানদার মালিক দিও না, তুমি তো সব উল্টা করে দিলে। এইরকম ইমানদার অফিসার সাথে থাকলে আমাকে ঘাস খেয়ে কাটাতে হবে। স্যার, ও স্যার, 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 আপনার ব্যাগটা অন্তত আমাকে দেন, ওটা নিয়ে আপনার সঙ্গে বাজারে যাই।
আবার কি হলো? না, নিজের কাজ আমি নিজের হাতে করতে পছন্দ করি।
হুম, হয়েছে, মার্ডারে বারোটা বাজাই দিছে। তোর শালার ভূত, এমনি বারোটা বাচ্চা আবার উল্টা বাজাইতেছে। কি উত্তরটা দিয়ে গেল রে বাবারে। উরে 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 উরে, উহ, আরে আরে।
কি চিন্তা করি আর কি হয়।
কি ব্যাপার হাবিলদার সাহেব, অহনি মাথায় হাত, বিয়ার পর কি হবে?
হ্যাঁ হুম, দেখ চান্দা, সাবধানে কথা বল। জানিস আমি আইনের মানুষ, শিগগিরই প্রমোশন পেয়ে বিরাট অফিসার হয়ে যাচ্ছি।
হুম
ভাগ্য ভালো থাকলে মন্ত্রী মিনিস্টারের পিএও হয়ে যেতে পারি।
হুম হাবিলদার সাহেব সত্যি কইতাছো?
হ্যাঁ হালুয়া, মার্ডারে বারোটা বাইজা গেছে। আরে মাতারি, দেখবি দেখবি দুহাতে মাল কামাই করু।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, তোকে নিয়ে আইস করব, তোকে সুইমিং পুলওয়ালা বাড়ি বানিয়ে দেব, মার্সিডিজ তোর শালার মার্সিডিজ গাড়ি কিনে দেব।
ও কদম আলী, আমারে ধরো, আমি মার্ডার।
আরে পাগলি, তোকে নিয়ে হোটেলে যাব, ফুর্তি করবো, ডিস্কুল পরে।
হুম। বাহ, সুন্দর, সত্যি সুন্দর ডার্লিং। ও, তোমাদের মতো সুন্দরী মেয়েদের দিয়ে আমি ব্লু ফিল্ম বানাই। হ্যাঁ, যাও ওখানে গিয়ে কাপড় খুলে শুয়ে পড়ো। এই মেয়ে, একবার যখন ধরে এনেছি কাজ তোকে করে যেতেই হবে। ভালোয় ভালোয় মেনে যা, নইলে কিভাবে মানাতে হয় সেটা আমার জানা আছে।
শুরু করে দাও না। আরে ভাই, কাপড় না খুলে তো কোনো মজাই নেই। খুলো খুলো খুলো।
আমি কুত্তার বাচ্চা, ছাড় ছাড় আমাকে।